রবিবার গভীর রাতে গার্ডেনরিচে বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে ইতিমধ্যেই 7 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। আহত অনেকেই এক বেসরকারি ও এসএসকেএম হাসপাতালে ভর্তি। দক্ষিণ কলকাতার বাম প্রার্থী সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যান cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও বাম নেতৃত্বরা। তবে পুলিশের পক্ষ থেকে তাদের দুর্ঘটনাস্থলে পৌঁছতে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে বচসায় জড়ান খোদ মোহাম্মদ সেলিম।
আমি গাড়ি না, আমি গাড়ি না, আমি traffic police না।
Why the reason?
Listen, Mister Pradip, you are not
আমার senior officer আমাকে যা instruction দিয়েছে,
তারাই বলেছে এখানে আসতে। They allowed us.
traffic police.
They allowed here.
আমি গাড়ি না, আমি গাড়ি না, আপনি traffic police না।
You know him? You know him?
এ হাতে এরকম দেখান, অন্য হয়ে কথা বলেন, নমস্কার করেন আগে।
You know him? Who is? You know who is it?
হ্যাঁ,
You know him?
আমি আপনাকে বলি,
হাতে traffic police.
You know him or not? You just tell me.
আমার Senior, শুনুন,
You go, you go, you go.
হাত দেবেন একদম নো দাদা।
শুনুন, আমার কথাটা শুনুন।
আপনার বাড়ি ভেঙেছে?
আমার বাড়ি ভাঙেনি, কিন্তু আমার সিনিয়র অফিসার যে ইনস্ট্রাকশনটা দিয়ে গেছে আমি সেটা ফলো করছি।
আপনার বাড়ি ভেঙেছে? Why you who are you? Talk him, ask him. You ask him.
তাহলে একটু দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলে নিচ্ছি। একটু দাঁড়ান, আমি কথা বলে
আপনি সিনিয়র না?
পরবর্তীতে তারা সেই জায়গা পরিদর্শন করে দেখেন ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথাও বলেন। কলকাতা থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.